জয় যিশু। প্রথম পাঠ প্রবক্তা ইসায়ার গ্রন্থ হতে বাণীপাঠ, 30 অধ্যায় 19 থেকে 21 পদ, 23 থেকে 26তম পদ। পরিত্রাণের দিনে প্রভু ভক্তের আর্তচিৎকার শুনে সদয় হবেন। ইসরায়েলের সেই পবিত্র জন স্বয়ং প্রভু ভগবান এই কথা বলছেন, শুনো সিয়নের লোকেরা, জেরুসালেমের অধিবাসী যারা, তোমাদের চোখের জল আর ফেলতে হবে না সেদিন। তোমাদের আর্তচিৎকার শুনে ভগবান তোমাদের প্রতি করুণা দেখাবেন, তোমাদের ডাক শুনেই সাড়া দেবেন তিনি। প্রভু না হয় দুর্ভোগেরই অন্নই, দুঃখের পানীয়ই তোমাদের মুখে তুলে দিয়েছেন, কিন্তু সেদিন তিনি তোমাদের দীক্ষাদাতা যিনি, তিনি আর আড়ালে থাকবেন না। তোমাদের দীক্ষাদাতাকে তোমরা নিজেদের চোখেই দেখবে সেদিন। ডান দিকে বাঁ দিকে যেদিকেই তোমাদের যেতে হোক না কেন, তোমরা তো নিজেদের কানেই শুনতে পাবে পেছন থেকে কার কণ্ঠস্বর তোমাদের বলছে, এই তো পথ, তোমরা এই পথেই চলো। তোমরা সেদিন যে বীজ মাটিতে বুনবে তার জন্যে তিনি বৃষ্টি এনে দেবেন। তখন মাটির বুকে ফলে উঠবে যে গম, তার দানা হবে সুপুষ্ট, অঢেল হবে তার ফসল। সেদিন তোমাদের যত গবাদি পশু চড়ে বেড়াবে বিস্তীর্ণ চারণভূমিতে, যেসব গাধা ও বলদ জমি চাষ করে, তারা সেদিন খেতে পাবে বেলচা ও কাটালি দিয়ে ঝাড়াই করে নেওয়া সুস্বাদু যব। সেই মহা হত্যাকাণ্ডের দিনে যত কেল্লার বুরুজ ধসে পড়বে যখন, তখন প্রতিটি উঁচু পর্বতে, প্রতিটি খাড়া পাহাড়ে দিকে দিকে ছুটে চলবে ঝর্ণার ধারা। সেই দিনে ভগবান তার আপন জাতির যত ক্ষতস্থান বেঁধে দেবেন যখন, যখন সারিয়ে দেবেন তারই দেওয়া যত আঘাতের ব্যথা, তখন চাঁদের আলো হয়ে উঠবে সূর্যের আলোকেরই মতো, আর সূর্যের আলো হয়ে উঠবে আরও সাতগুণ উজ্জ্বল, যেন একসঙ্গে জ্বলে ওঠা 7 দিনেরই আলো। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সামসঙ্গীত 147, 1 থেকে 6 পদ। ধুয়ো ভগবানের প্রতীক্ষায় থাকে যারা, ধন্য তারা ধন্য। ভগবানের গুণগান গাওয়া কত শুভ কাজ, আমাদের ঈশ্বরের স্তুতিগান করা তা কত না তৃপ্তিকর, কত না সমীচীন। দেখো, ভগবান জেরুসালেমকে আবার গড়ে তুলছেন, ইসরায়েলের যত নির্বাসিত মানুষকে আবার মিলিত করছেন, যত ভগ্ন হৃদয় তিনি সারিয়ে তুলছেন, বেঁধে দিচ্ছেন যত ক্ষতস্থান। তিনি তো নক্ষত্রের সংখ্যা নির্ধারিত করে রেখেছেন, প্রতিটি নক্ষত্রের নাম দিয়েছেন, প্রতিটি মহিয়ান আমাদের প্রভু, মহাশক্তিমান তিনি। তার প্রজ্ঞা সে তো আমাদের ধারণার অতীত। তিনি দীন নম্র মানুষের মনে ভরসা জাগান, কিন্তু দুর্জনকে তিনি নামিয়ে দেন পথের ধুলায়। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। প্রভু আমাদের মহাবিচারক, বিধানদাতা তিনি। প্রভু আমাদের বিশ্বরাজ, পরিত্রাতা তিনি। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার। মথি রচিত মঙ্গল সমাচার 9 অধ্যায় 35 পদ, 10 অধ্যায় 1 পদ, 6 থেকে 8 পদ। ক্লিষ্ট অবসন্ন মানুষের ভিড় দেখে যিশুর মন দুঃখে ভরে উঠল। যিশু তখন প্রতিটি গ্রামে ও শহরে ঘুরে বেড়াতে লাগলেন। ইহুদিদের বিভিন্ন সমাজগৃহে উপদেশ দিতেন তিনি। ঐশ্বরাজ্যের মঙ্গল বার্তা প্রচার করতেন এবং মানুষের যত রোগ, যত ব্যাধি সারিয়েও তুলতেন।
একদিন লোকের ভিড় দেখে তাদের জন্যে তার কেমন দুঃখ হল। ক্লিষ্ট অবসন্ন তারা যেন পালকবিহীন মেষেরই মতো। তিনি তখন তার শিষ্যদের বললেন, ফসল তো প্রচুর, কিন্তু কাজ করা লোক অল্পই। তাই ফসলের মালিককে মিনতি জানাও, তিনি যেন তার শস্য খেতে কাজ করার লোক পাঠিয়ে দেন। একদিন যিশু তার সেই 12 জন শিষ্যকে কাছে ডাকলেন। তাদের তিনি দিলেন অপবিত্র যত বিদেহী আত্মাকে তাড়িয়ে দেওয়ার ক্ষমতা আর মানুষের যত রোগ, যত ব্যাধি সারিয়ে তোলারও ক্ষমতা। সেই 12 জন প্রেরিতদূতদের নাম এই: প্রথম সিমন, যাকে পিতরও বলা হয়, আর তার ভাই আন্দ্রিয়, জেবেদের ছেলে যাকব আর যাকবের ভাই যোহন, ফিলিপ আর বার্থলমিয়, টমাস আর করগ্রাহক মথি, আলফের ছেলে যাকব আর থাদেয়, উগ্র ধর্মা সিমন আর সেই জুদা ইস্কারিয়ত, যিনি পরে যিশুকে শত্রুর হাতে তুলে দিয়েছিলেন। এই 12 জনকে যিশু তার দূত হিসাবে প্রেরণ করলেন। তাদের তিনি এই নির্দেশ দিলেন, তোমরা এখন বিজাতীয়দের কোনো এলাকার দিকে যেও না, সামারীয়দের কোনো শহরেও প্রবেশ করো না, বরং ইসরায়েল বংশের হারানো মেষগুলির কাছেই তোমরা যাও। পথে যেতে যেতে তোমরা এই বাণী সকলকে শোনাও যে স্বর্গরাজ্য এখন খুব কাছেই। পীড়িত মানুষকে সারিয়ে তোলো তোমরা, মৃত মানুষকে বাঁচিয়ে তোলো, কুষ্ঠ রোগীকে নিরাময় করো, যত অপদূতকে তাড়িয়ে দাও। বিনামূল্যে যা পেয়েছ বিনামূল্যেই তা দিয়ে যাও। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।